Content monetization যদি আপনার পেজ বা প্রোফাইলে এরকম লক থাকে তাহলে আপনি কখন সেট আপ পাবেন? হ্যাঁ, এটা কিন্তু একটা কোশ্চেন থাকে আমাদের মাঝে, যারা আমরা এখনো সেট আপটা পাইনি। ফেসবুকের আপডেট নেওয়ার সাথে সাথে আমাদের পেজ বা প্রোফাইলে দেখা যাচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন এবং সাবস্ক্রিপশন দুইটা সেট আপ শো করতেছে এবং সে দুইটাতে লক করা আছে। যদি এই দুইটা লক করা থাকে তাহলে কি আমরা মনিটাইজ পাবো, বা কবে তারা আমাদেরকে আনলক করে দেবে, বা কবে সেট আপ পাঠাবে? সো এই যে প্রশ্নগুলো প্রতিনিয়ত আমাদের মাথায় ঘোরে, কারণ আমরা ফেসবুক থেকে চাচ্ছি যে একটা ইনকাম করতে। সো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, একটুও স্কিপ করা যাবে না। যদি ফুল দেখেন তাহলেই আপনি বুঝতে পারবেন যে আসলে ফেসবুকে কিভাবে সেটআপটা পাওয়া যায়, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিভাবে ফেসবুক থেকে পাওয়া যায়। তো চলুন আমরা ভিডিওটা স্টার্ট করি। সো প্রথম আপনাদেরকে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে, আপনাকে প্রথমত ফলো করতে হবে যে আসলে ফেসবুক কোনটাতে ইনকাম বেশি দিচ্ছে। এটা কিন্তু অনেকেই জানেন না। আপনি রিলস ভিডিও আপলোড করতেছেন, আপনি যে লং ভিডিও যেটাকে আমরা 3 মিনিট প্লাস ভিডিও বলতেছি সেটা আপলোড করতেছেন, এবং তার সাথে সাথে আপনি কি করতেছেন, পোস্ট করতেছেন এবং লাইভ করতেছেন, অল কি পোস্ট করতেছেন। এখন ইনকাম কোনটাতে বেশি হচ্ছে? অনেক ক্রিয়েটর আপনাকে বলে যে ফেসবুকের ইনকাম নাই। সো ফেসবুকে ইনকাম আছে, বাট কিছু পেজের মধ্যে কম দেয়, বাট কিছু পেজের মধ্যে বেশি দেয়। সো কথা হচ্ছে কোনটাতে ইনকাম বেশি হচ্ছে? আমি এক কথায় বলবো ফটোতে। কারণ ফেসবুকে যখন আপনি মনিটাইজেশন পাবেন বা আপনার আশেপাশে যে বন্ধুরা মনিটাইজেশন পেয়েছে তাদেরকে শুধু একটু জিজ্ঞেস করবেন যে বন্ধু তুই কোনটাতে ইনকাম বেশি পাচ্ছিস আমাকে একটু দেখা। সে যদিও না দেখায়, সে বলবে প্রথমত যে ফটোতে ইনকাম বেশি হচ্ছে, কারণ ফটোতে এঙ্গেজমেন্টটা বেশি আসে। এঙ্গেজমেন্টটা কি আমি আপনাদেরকে এটাও বোঝাই দিচ্ছি। এঙ্গেজমেন্ট হচ্ছে যখন আপনি একটা ফটো আপলোড দেবেন, আপনার অবশ্যই বন্ধু বান্ধব আপনাকে চিনবে, সে বলবে এটা আমার বন্ধু, আমি একটা ওকে LIKE দেই, একটা COMMENT করি, চাইলে কিন্তু সে ফটোটা শেয়ারও দিতে পারে। এই যে LIKE COMMENT SHARE, এটাকেই বলে এঙ্গেজমেন্ট। এই এঙ্গেজমেন্টটা যখন তৈরি হয় তখন কিন্তু ফেসবুক মনে করে আসলে এই ফটোটা অডিয়েন্সরা পছন্দ করছে, তখন ওই ফটোটা আরো মানুষের কাছে পৌঁছায়। এভাবেই কিন্তু আপনার ফটোটা ভাইরাল হয়, এভাবেই কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা বাড়ে। তেমনই ভিডিওগুলো এইরকম কিন্তু। এখন কথা হচ্ছে আমরা তো জানলাম যে ফটোতে ইনকাম বেশি হয়, আর যদি আমাদের লক থাকে তাহলে আমরা কখন সেট আপ পাবো, এটা তো জানা দরকার। সো আমি আপনাদেরকে আমার দুইটা ভিডিওতে দেখাইছিলাম, একটাতে আমার একটা পেজের মধ্যে তারা লক খুলে দিয়েছে, এটা আমি কিছুই করিনি, আমি দেখি যে আমার ওই পেজটার মধ্যে তারা লক খুলে দিয়েছে, বাট এখনো আমাকে তারা কিন্তু সেট আপ দেয়নি। আর এটাও বলছি যদি তারা আমাদেরকে সেট আপ দেয় সেটা নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আনবো। তবে এখন যে গাইডলাইনগুলো আপনাদের সাথে প্রকাশ করব, এই গাইডলাইনগুলো আপনাদের অনেক কাজে লাগবে। কেননা আমি যেটা বলি সব রিয়েল বলি, আপনাকে কোনো আশা দেব না যে আপনি এটাই করলে এটাই করলে আপনাকে সেট আপ দেবে।
ফেসবুক হচ্ছে কি, ফেসবুক যাকে মন চায় তাকে কিন্তু সেট আপ দিবে, কোনো ক্রিয়েটর আপনাকে এনে দিতে পারবে না যে এটাই করলে আপনি সেট আপ পেয়ে যাবেন। তবে কিছু গাইডলাইন আছে, সব জিনিসের কিন্তু কিছু রুলস আছে, যে রুলসগুলো মানলে সেগুলোতে কিন্তু আপনারা সেট আপ পাবেন। তো প্রথমত এখন আমরা দেখতেছি লক করা। লক করা মানে আমরা একটু আশাবাদী যে আমরা সেট আপ পাবো। আগে কিন্তু লক করা ছিল না, আগে কি কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাও ছিল না, শুধু আপনাদের অ্যাড অন ছিল, ইনস্ট্রিম অ্যাড ছিল, এগুলো ছিল। ফেসবুক কিন্তু এগুলো তুলে নিয়েছে, তুলে নেওয়ার পর কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা এনে দিল। সো এখন কথা হচ্ছে যেহেতু আছে তার মানে আপনি সেট আপ পাবেন, সেট আপ যে না পাবেন সেটা নয়। এখন এই লকটা আনলক হয় কিভাবে এটা তো জানা দরকার। এটা কি অ্যাপ্লাই করলে আনলক হবে বা অ্যাপ্লাই করলে কি আপনাকে সেট আপ দেবে? এক কথায় না, কারণ ফেসবুক নিজেই বলে দিয়েছে আপনি জাস্ট ইন্টারেস্ট জানাতে পারেন যে আপনি এই সেট আপ পাওয়ার জন্য আগ্রহ কিনা। যদি আপনি আগ্রহ না থাকেন তাহলে ইন্টারেস্ট জানাবেন না, আর যদি আপনি আগ্রহ থাকেন তাহলে ইন্টারেস্ট জানাবেন। সো ইন্টারেস্ট জানালে তারা আবার বলছে not granted, মানে আপনাকে তারা গ্রান্টেড দিচ্ছে না যে আপনি এই ইন্টারেস্ট জানালে সেট আপটা পাবেন। বাট বর্তমান ফেসবুকে কিন্তু সেট আপটা দিচ্ছেই না এবং অনেকেরই পেজ বা প্রোফাইলে লকই রয়েছে। কিছু কিছু প্রোফাইলে লক নেই, কাদের কাদের প্রোফাইলে লক নেই কমেন্টে জানিয়ে দেবেন। আর আমি জানি যে বেশিরভাগ প্রোফাইল বা পেজের মধ্যে লক করা আছে। সো এখন এটা কিভাবে আপনি লক থেকে আনলক করবেন, মানে এবং এটা আপনাকে কখন সেট আপ দেবে, এটা কি কেউ বলতে পারবে বা আমি বলতে পারবো বা আপনার আশেপাশে কেউ বলতে পারবে? তো এক কথায় আমি আপনাদেরকে একদম বোঝাই দিচ্ছি যে আপনাকে একটা কথাই মাথায় রাখতে হবে যে আপনি যেহেতু ফেসবুকে কাজ শুরু করছেন, যে কবে ফেসবুক আপনাকে সেট আপ দিবে সে পর্যন্ত আপনি দেখে থাকবেন যে আমি দেখব যে ফেসবুক আমাকে কখন সেট আপ দেয়। এবং অবশ্যই ভাই আপনাকে ইউনিক কন্টেন্ট আপলোড করতে হবে, কন্টেন্টটাই আপনার হচ্ছে মেন। ফটো থেকে যতই ইনকাম হোক না কেন ফটো কিন্তু সবসময় মানুষ ছাড়ে না। এ কারণে বলতেছি ফেসবুকের যে আরো যে নতুন নতুনগুলো সামনে আপনার আসতেছে, ক্রাইটেরিয়া তো অবশ্যই আনবে। বর্তমান নো ক্রাইটেরিয়া দেখা যাচ্ছে, বাট ক্রাইটেরিয়া অবশ্যই ফেসবুক আনবে, সে অপেক্ষায় অবশ্যই থাকুন আপনারা। আর অবশ্যই আপনি অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করুন। এতদিন যারা কপিরাইট ফ্রি এবং অন্য অন্য কন্টেন্ট নিয়ে কাজ করছেন, ওই কন্টেন্ট বাদ দিয়ে আপনারা নিজের কন্টেন্ট নিয়ে কাজ করুন যদি কিছু করতে চান ফেসবুক থেকে। কারণ ফেসবুক এমন হার্ড হবে তারা অরিজিনাল কন্টেন্ট ছাড়া অ্যালাউ করবে না। কোনো ধরনের যদি কপিরাইট কন্টেন্ট পায় ওই পেজে কোনোদিনও মনিটাইজ দিবে না, ইনকাম তো দূরের কথা। সেক্ষেত্রে ফেসবুক আপনাকে অবশ্যই দিবে, আপনাকে অপেক্ষা করতে হবে। অ্যাপ্লাই করলে আপনি পাবেন না, আমি বলতেছি জাস্ট ইন্টারেস্ট অপশন ফর্ম, এটা ইন্টারেস্ট আপনি অ্যাপ্লাই করলে পাবেন না, কারণ আপনাকে ফেসবুক দেখবে আপনার এঙ্গেজমেন্টটা কেমন। ওই যে বললাম, আপনি যখন নতুন নতুন কিছু আপলোড দেবেন ফেসবুকে, মানুষের পছন্দ হবে, তখন LIKE করবে, SHARE করবে, COMMENT করবে, তখন ফেসবুক বলবে যে এটা আমার আসলে একজন অরিজিনাল ক্রিয়েটর, একে আমরা অবশ্যই সেট আপটা পাঠাই, এই জন্য ইনকাম করে খেতে পারে, এরকম কিন্তু টার্গেট থাকতে হবে। এখন কন্টেন্টের উপর আপনি ফোকাস দেন, এমন কন্টেন্ট তৈরি করবেন যেটা ইউটিউবে বা ফেসবুকে কেউ ওই কন্টেন্ট তৈরি করতে পারেনি। এরকম নতুন নতুন কন্টেন্ট দেন ফেসবুকে, লাইক কমেন্ট শেয়ার এঙ্গেজমেন্টটা বাড়ান, অবশ্যই ফেসবুক আপনাকে সেট আপ পাঠাবে। তো আশা করি একটা ডিটেলসে আপনাদের বোঝাতে পারছি। যে ইন্টারেস্ট জানাতে পারেন, সমস্যা নাই, তবে গ্রান্টেড নয় এটা আপনাকে যে তারা লক খুলে দেবে বা সেট আপ দেবে সেটা নয়। ফেসবুক যখন ইচ্ছে মনে করবে তখনই দিবে, আপনি জাস্ট কন্টেন্টের উপর ফোকাস করেন। ধন্যবাদ।